রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চাল কুমড়ো দিয়ে করব দারুণ স্বাদের একটা ইউনিক রেসিপি, তোমরা দেখো খুব ভালো লাগবে। এইরকম নিরামিষের দিনে রেসিপি হলে কিন্তু আর অন্য কিছুর কথা মনেই পড়বে না, এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। এখানে চাল কুমড়ো আমি ভালো করে ছুলে নিয়েছি, এটা বাড়ির গাছেরই চাল কুমড়ো। তা চাল কুমড়োটা কিন্তু একটু বীজটা শক্ত হয়েছে, খুব শক্ত হয়নি, তবে বীজটা আমি ফেলে দিয়েছি। আর চাল কুমড়োটা ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখানে দেব একটু আলু, আলুটাও কিন্তু আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, আজ কাঠের জালেই রান্নাটা করব। কড়াতে জল দিয়ে দিয়ে দিয়েছি চাল কুমড়ো কেটে নেওয়া আর লবণ দিয়ে একটু ঢেকে দিয়েছি। চাল কুমড়োটা একটু ভাপ দিয়ে নেব, প্রায় 80% মতো আমি সেদ্ধ করে নেব। এদিকে পাটায় আমি নিয়ে নিলাম 1 চামচ পোস্ত, 4-5টা কাজু আর 3 টেবিল চামচ মতো সাদা তিল, দুটো কাঁচা লঙ্কা। একটু ভালো করে বেটে নেব। ঝালটা তোমরা যেমন খাবে সেই হিসেবে ঝালটা দেবে, বাড়িয়ে দিতে পারো। আমার পাটায় মশলাটা কিন্তু ভালো করে বাটা হয়ে গেছে। আর পাটায় বাটা মশলা খেতে কিন্তু তরকারি বেশি স্বাদ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এদিকে পাটায় আমার বাটা মশলাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম একটা বাটিতে। আর চাল কুমড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে 80% মতো। আমি চাল কুমড়োটা নামিয়ে নিলাম, একটু ছেঁকে রাখলাম, জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা লাগবে। কড়াতে তেল দিয়ে আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা দুটো আর কালো জিরে দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি সেদ্ধ করে রাখা চাল কুমড়োটা দিয়ে আরও একটু ভালো করে কয়েক মিনিট, 4-5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি যে সেদ্ধ করা জলটা রেখেছিলাম সেই জলটা। সেই জলটা দিয়ে আরও নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো 10 মিনিট মতো। ঝোলটা বেশ গাঢ় গাঢ় হবে। সেই পর্যায়ে আসলে আমি এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো চিনি আর 1 চামচ ঘি। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে এই চাল কুমড়োর রেসিপিটা করে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ হয়। নিরামিষের দিনে এইরকম রেসিপি থাকলে একদম জমে যাবে। আমি কিন্তু নামিয়ে নিলাম, একটু গাঢ় গাঢ় অবস্থায় নামিয়ে নিতে হবে। খেতে অসাধারণ হয়েছিল। তোমরা একবার করে খেও, তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।